বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকেও নয় দশমিক দুইয়ের একশো ছিয়ানব্বই পৃষ্ঠায় তেইশ নম্বর অঙ্কটা সমাধান করব। এর আগে আমরা সমাধান করেছি চব্বিশ পঁচিশ, আজকে আমরা তেইশ দেখব। তেইশ নম্বর অঙ্কটা দেখো, লেখা আছে সমাধান করো sine theta plus cos theta সমান ওয়ান। তো এইখানে ওয়ান দেওয়া আছে, আর আমরা যখন আমরা তিরিশ নম্বর অঙ্কটা সমাধান করেছিলাম খ নাম্বার রুট টু ছিল, সেখানে আমরা আমরা কিন্তু এভাবে অঙ্কটা করতে পারি নাই, বড় করে আসে না, এটা বর্গ করলে চলে আসবে। দেখো আমরা এটা চোখ বন্ধ করে উভয় সাইড আগে আমরা বর্গ করে দিব, এই জায়গাটা মনে রাখবে, কেন বর্গ বলেও দিই। আমরা জানি একটা সূত্রই জানি, sine square plus cos square সমান ওয়ান, আমরা জানি, কিন্তু এখানে কিন্তু স্কোয়ার নেই, তারপর ওয়ান আছে। আমরা এই জন্য এটা বড় করে দিচ্ছি, লাগলাম sine theta plus cos theta তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু ওয়ানের উপর স্কোয়ার। আমি এখানে লিখবো সাইড নোট দিব বর্গ করে, মনে রাখবা অঙ্কের বাহির থেকে যদি কোনো অঙ্কের নিয়ম ভিতরে নিয়ে আসা হয় সেক্ষেত্রে সাইড নোট দিতে হয়, না দিলেও তো ক্ষতি নেই, তবে সাইড নোট দেওয়া ভালো, কথা খেয়াল রাখতে হবে। কারণ আমি স্কোয়ারটা আমরা হঠাৎ করে বাইরে থেকে নিয়ে আসছি, বর্গ করে নিছি, নিয়ম অঙ্কটা বাইরে থেকে নিয়ে আসলাম। এই বর্গ করার পর দেখো এটা হলো স্কোয়ার মানে পাওয়ার, ভিতরে দেখো প্লাস মাইনাস চিহ্ন আছে। আমরা জানি যদি কোনো অঙ্কের উপর পাওয়ার থাকে, ভিতরে যদি প্লাস মাইনাস চিহ্ন থাকে তাহলে তাকে সূত্র প্রয়োগ করতে হয়। আর এই ক্ষেত্রে প্রথমটাকে মনে করতে হয় এ, পরেরটাকে মনে করতে হয় বি, এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার। সূত্র হলো A square plus two A B plus B square. সূত্রটা কি জানি না আমরা? জানি। তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে কাকে বোঝাচ্ছি? সাইন, এ লিখলাম sine square, A square plus two A B, A বলতে সাইন থিটা, বি বলতে cos theta, plus B square মানে কস স্কোয়ার থিটা সমান ওয়ান, একের উপর স্কোয়ার থাকা না থাকা একই কথা। পরে লিখলাম বা, দেখো এই সাইন স্কোয়ার আর কস স্কোয়ার তুমি একটু সাজিয়ে লিখতে পারো বা সরাসরি মানও বসাতে পারো। আমি সাজিয়ে লিখি, স্কোয়ারগুলো একদিকে লিখি, sine square theta plus cos square theta plus just তা লিখছি two sine theta cos theta সমান ওয়ান। আমি এরপর লিখলাম বা, দেখো এইটুকুর একটা সূত্রই পড়ছে, দেখো sine square plus cos square সমান কি ওয়ান, আমরা জানি, এ লিখলাম ওয়ান। ভালো করে দেখো এই টোটালের সূত্র লিখলাম আমি ওয়ান প্লাস জাস্ট তা লিখবো two sine theta cos theta সমান ওয়ান। আবার ওয়ানটাকে ওই সাইডে নিয়ে যাবো আমরা, লিখবো তাহলে এইটুকু লিখবো আমরা two sine theta cos theta সমান ওয়ান, এ ওয়ান লিখলাম, এ ওয়ানটা আছে প্লাসের হয়ে যাবে মাইনাসের, বা two sine theta cos theta সমান জিরো, বা দেখো এর সাথে আবার টুটা গুণাকার আছে, তো সেটা চলে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। লিখবো আমরা সাইন থিটা কস থিটা সমান জিরো বাই টু, আমরা এই একটা লাইন কমাতেও পারতাম, লিখলাম বা সাইন থিটা কস থিটা সমান জিরো। এখন দেখো এই দুটার মাঝখানে গুণ চিহ্ন আছে, সমানের পরে জিরো আছে, আমরা জানি দুটার মাঝখানে জিরো গুণ চিহ্ন থাকলে সমানের পরে জিরো থাকলে প্রথমটা সমান জিরো পরেরটা সমান জিরো আমরা লিখতে পারি। তো লিখবো এক্ষেত্রে হয়, হয় লিখে লিখবো আমরা সাইন থিটা সমান জিরো, পরে লিখবো বা সাইন থিটা, আমি এখান থেকে থিটার মান বের করব। থিটার মান বের করতে গেলে আমরা সাইনের সৃষ্টি করতে হবে। এখন দেখো এখানে সাইন, এখানে থিটা আছে, সাইন থিটা আমি সমানের পরে আসলাম দেখলাম জিরো। তো এখন এখানে যে আমার জিরো মানে জিরো আছে, এখানে কি করলে সাইন হবে দেখতে হবে, অর্থাৎ দেখতে হবে সাইন জিরো ডিগ্রি মান কত, অর্থাৎ সাইন জিরো ডিগ্রি মান, সাইন জিরোর মান জিরো ডিগ্রি, বুঝতে পারছি? সাইন সাইন বাতিল, অতএব থিটা সমান জিরো ডিগ্রি, এটা বের করলাম। তার মানে এখানে থিটা মান পাইছি জিরো, আমি টান দিলাম অথবা অর্থাৎ এটার নাম হচ্ছে অথবা, পরেরটা লিখবো কস থিটা সমান জিরো, পরে বা কস থিটা সমান কস জিরো জিরোর মান হচ্ছে কস নব্বই ডিগ্রি, এই নব্বই ডিগ্রি লিখলাম, নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি লিখলাম, অতএব কস কস বাতিল, থিটা সমান নব্বই ডিগ্রি। এর কোনো শর্ত নেই যে সেই থিটা সূক্ষ্মকোণ, এরকম কোনো উল্লেখ করা নেই। তার মানে এটা দূর একটা মান পাইছি থিটা সমান জিরো ডিগ্রি, আর একটা থিটা সমান নব্বই ডিগ্রি। তা আমরা লিখবো, উত্তর লিখবো এভাবে, অতএব নির্ণয় সমাধান, সমাধান থিটা সমান জিরো ডিগ্রি কমা নব্বই ডিগ্রি, এটা আনসার। নিশ্চয় করে বুঝতে পারছি, বুঝছি আমরা অঙ্কটা নিশ্চয় করে বুঝতে পারছি। আমরা খুবই সহজ, আমরা কি করছি শুধুমাত্র বর্গ করে দ্বিতীয় লাইনের সূত্র প্রয়োগ করছি, এ প্লাস বি হোল স্কোয়ারের A square plus two B plus B square প্রয়োগ করে আমরা সাজিয়ে লিখে আমরা মান বসাইছি। উদ্দেশ্য আমরা থিটার মান বের করব, থিটার সাথে কেউ থাকতে পারবে না, এই জন্য আগে ওয়ান কে সরাইছি, সরাই পর বিয়োগ করছি, টুটা গুণাকার আছে ভাগ করে নিয়ে আসছি, জিরো হয়েছে, প্রথমটা সমান জিরো, পরটা সমান জিরো করে মান বের করছি। বুঝতে পারছি তো? সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।